আমরা 24 সালে যে মৌখিক আশ্বাস আমাদের আইন উপদেষ্টা দিয়েছে, আমরা তা মানতে রাজি না। আমরা লিখিত আশ্বাস ছাড়া আমরা যাব না। আমাদের যদি জাতীয়করণ করে সরকার, তাহলে জনগণের ভোগান্তি কমবে, এটা হচ্ছে সবচাইতে বড়। আমরা কি পাবো জানি না, কিন্তু জনগণ বিশেষ কিছু পাবে। আমরা আজকে 38 দিন ধরে এই রাজপথে আছি। আমাদের দাবি হচ্ছে এক দফা এক দাবি জাতীয়করণ। আমরা সাব-রেজিস্ট্রি অফিসের কর্মরত নকল নবীশ, এক্সট্রা মোহরা পদে আছি আমরা। আমরা হচ্ছে আমাদের সাব রেজিস্ট্রার স্যার শুধু দলিলটা সাইন করে, বাকি সম্পাদনের কাজগুলো আমরা করে থাকি। এখানে আমাদের যে ভাই বোনেরা দাবির জন্য এসেছে, সারা বাংলাদেশ থেকে সকল সাব-রেজিস্ট্রি অফিস থেকে এখানে এসেছে। আমরা ক্লান্ত, কথা বলতে পারতেছি না, আমরা দুর্বল। আমরা হচ্ছি 26 দিন পর্যন্ত, এক মাসের অধিক বেশি সময় হচ্ছে যে রাজপথে থেকেছে অনেক ভাই বোন, আবার কেউ দফায় দফায় এসেছে। অনেকে আসতে পারে না, ছোট বাচ্চা আছে, এজন্য আসতে পারে না। আমরা 3 দিন যাবত আজকে অনশনে আছি। আমাদের দাবি মেনে না নেওয়াতে এত দীর্ঘ সময় কেউ রাজপথে থাকছে বলে আমার মনে হয় না। এই আমরাই মনে হয় প্রথম এত দিন যাবত এই রাজপথে পড়ে আছি। আমরা তো সরকারের একটা বিশেষ অংশ। সাব-রেজিস্ট্রি অফিস রাজস্ব খাতের দ্বিতীয় স্থান। সেই দ্বিতীয় স্থান আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকারকে আমরা দিচ্ছি। আমাদের ফান্ডে আমাদের টাকাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রাজস্ব পড়ে আছে। আমরা তো আমাদের যে বেতন দিবে সরকার, সেটা তার ফান্ডে থেকে দিতে হবে না, আমাদের টাকাই আমাদের দিবে। আমাদের যদি 10 বছর পর্যন্ত সরকার বেতন দেয়, তাহলে সেই ফান্ডের টাকাও কমবে না, সরকারের থেকে একটা টাকাও আমাদের দিতে হবে না। তাহলে আমরা কেন এত রাজস্ব আমরা সরকারে দিচ্ছি, তাহলে সরকারের কাছে কেন আমরা বিশেষ না? আমাদের কেন সরকার গুরুত্ব দিচ্ছে না? আমরা কেন আজকে রাজপথে পড়ে আছি? আমাদের ভাই বোন, কত ভাই বোন অসুস্থ হয়ে যাচ্ছে। কমপ্লেক্সে না হলে ঢাকা কমপ্লেক্সে অবস্থান করতেছে অনেক ভাই বোন, প্রায় 20 জনের মতো অসুস্থ হয়ে গেছে এবং মেডিকেলে পড়ে আছে। আমরা চাই আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ করে নেওয়া হোক আমাদের। আমরা এখানে কেন পড়ে থাকব? আমরা দুর্বল। আগে আমরা কথা বললে খুব স্ট্রংলি কথা বলতে পেরেছিলাম, কিন্তু এখন আমরা পারতেছি না। আমাদের হাঁটতে কষ্ট হচ্ছে, আমরা বসেও থাকতে পারি না। কতদিন পর্যন্ত আপনি অনাহারে থাকতে পারবেন? আমাদের কোনো একজন রাষ্ট্রের কোনো কর্তৃপক্ষ এসে আমাদের বলে নাই যে আপনারা না খেয়ে থাইকেন না, আমরা আপনাদের দাবি দাওয়াগুলো মেনে নিব। আমাদের এরকম একটাও কথাও বলে নাই। আমাদের আইন উপদেষ্টা শুধু মৌখিক একটা আশ্বাস দিয়েছে যে আপনাদের এটা মেনে নেওয়া হবে, কিন্তু বিগত দিনেও আমাদের এই আশ্বাস অনেকেই দিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আমাদের আইন উপদেষ্টা আনিসুল হক, আইনমন্ত্রী আনিসুল হক, সেও আমাদের এরকম অনেক আশ্বাস দিয়েছে। আমরা সেই আশ্বাসে আশ্বাসে চলে গিয়েছিলাম। 2016 সালে আমাদের আশ্বাস দিয়েছিল, 19 সালে দিয়েছিল, 21 সালে দিয়েছিল, শুধু মৌখিক আশ্বাসগুলো দিয়েছিল আমাদের। তাই আমরা 24 সালে যে মৌখিক আশ্বাস আমাদের আইন উপদেষ্টা দিয়েছে, আমরা তা মানতে রাজি না। আমরা লিখিত আশ্বাস ছাড়া আমরা যাব না। আমরা চাই আমাদের দাবিগুলো পূরণ করা হোক এবং আমাদের যার যার কর্মস্থলে ফেরত নেওয়া হোক। আমাদের সংসার পড়ে আছে, পরিবার পড়ে আছে সবার। আমরা হচ্ছে দৈনিক 24 টাকা পাতায় লেখি, আমাদের সরকার দেয় হচ্ছে 40 টাকা এবং 60 টাকা, সেখানে আমরা 36 টাকা পাই, বাকি টাকা আমাদের ফান্ডে জমা হচ্ছে। এখন আমরা চাই যে আমাদের প্রতি মাসে যে বিল হয়, আমরা যে 24 টাকা করে পাই, যেই বিল হয়, এতে আমাদের 7,000 টাকা বিল পাই আমরা। তাহলে আপনি বলেন, এই যে বর্তমানে যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এতে কি 7,000 টাকা আমাদের? আমরা একদম অচল অবস্থায় এখানে এসেছি। আর একটা বিশেষ কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যদি জাতীয়করণ করে সরকার, তাহলে জনগণের ভোগান্তি কমবে। এটা হচ্ছে সবচাইতে বড়। আমরা কি পাবো জানি না, কিন্তু জনগণ বিশেষ কিছু পাবে। আমাদের অফিসটা বলে যে দুর্নীতি অফিস, দুর্নীতি। আমরা যখন বলি যে আমরা রেজিস্ট্রি অফিস চাকরি করি, বলে যে এটা দুর্নীতির অফিস। আমরা সেই দুর্নীতি মুক্ত হতে চাই। আমাদের সরকারের আমাদের কম টাকা বেতন দেখ, তারপর তার জাতীয়করণ করে নেক এবং কি জনগণের ভোগান্তি থেকে জনগণকে মুক্তি দেখ।